গৃহবধূর রহস্যমৃত্যুর বিচার চেয়ে দিনহাটায় মৌন মিছিল, ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। গৃহবধূ অলি বিশ্বাসের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বিচার চেয়ে মঙ্গলবার দিনহাটা শহরে মৌন মিছিল করলেন এলাকার সাধারণ মানুষ। দিনহাটা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দারা কালো ব্যাজ ধারণ করে হাতে মোমবাতি নিয়ে গোসানি রোডের কিশোর সংঘ ক্লাব চত্বর থেকে মিছিল শুরু করে। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। প্রসঙ্গত, গত পয়লা এপ্রিল দিনহাটার ঝুড়িপাড়া এলাকা থেকে অলি বিশ্বাস নামে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত্যুর পর অলি পরিবারের পক্ষ থেকে অভিযোগ ওঠে, পণের দাবিতে দীর্ঘদিন ধরে মানসিক নির্যাতনের শিকার হচ্ছিলেন তিনি। সেই অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিতে হয় তাকে, দাবি পরিবারের। ঘটনার পর দিনহাটা থানায় অলির শ্বশুরবাড়ির বেশ কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়। ইতিমধ্যে পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে, তবে আরও কয়েকজন অভিযুক্ত এখনও পলাতক রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিনের মিছিলে অংশগ্রহণকারীদের স্পষ্ট দাবি, এই মৃত্যুর যেন ন্যায় বিচার হয় এবং সমস্ত দোষীদের কঠোরতম শাস্তি নিশ্চিত করে প্রশাসন। তারা জানান, এটি তরতাজা প্রাণ এভাবেই নিভে যাওয়া মেনে নেওয়া যায় না। আমরা চাই ন্যায় বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি। এই ঘটনাকে ঘিরে দিনহাটা শহরে চাপা উত্তেজনা ক্ষোভ বিরাজ করছে।
গত পহেলা এপ্রিল আমার বোন অলি বিশ্বাস, যার বিয়ে হয়েছিল ঝুড়িপাড়া পনেরো নম্বর ওয়ার্ড দেবদুলাল পোদ্দারের সাথে, সেদিন ও রাত আটটা নাগাদ বা সঠিক এখনও টাইম জানি না কী হয়েছে না হয়েছে, আমরা গিয়েছিলাম নটার সময়, গিয়ে দেখি আমার বোন হ্যাং হয়েছে, ফ্যানে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় ওকে।
এটার তারপরে আমি কেস করি থানায় ওদের বাড়ির ছজনের নামে। অলির জামাই দেবদুলাল পোদ্দার, অলির শ্বশুর গোপীনাথ সাহা পোদ্দার, আর ওর দুই ননদ, একজন মৌসুমী পোদ্দার, একজন সীমা সাহা পোদ্দার, আর ওর দুই জামাইবাবু, একজনের নাম রাজা সাহা, আরেকজনের নাম উত্তম সাহা। তো ঘটনাস্থলেই তিনজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। আর এখনও অবধি এই কেসে তিনজন আসামি ফেরার আছে, যার মধ্যে এই কেসের আমাদের মনে হয় যে সেকেন্ড মেন কালপ্রিট যে না, যার নাম উত্তম সাহা, তিনি এখনও ফেরার। পুলিশ পুলিশের মতো কাজ করছে, যথেষ্টভাবে কাজ করছে, আমাদের সাথে কথাও কন্টিনিউয়াসলি বলছে, পুলিশ হেল্প করছে। এবার আমাদের একটাই দাবি যে এই উত্তম সাহা যে আছে তাকে তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক, তাকে কাস্টাডিতে নেওয়া হোক। আর যারা মানসিক অত্যাচার করে ওদের বাড়ির লোকজন কন্টিনিউয়াসলি বোনের উপরে মানসিক হ্যারাসমেন্ট করতে করতে বুনুকে এই চরম একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে, তারা যাতে সঠিক শাস্তি পায়। সেই সঠিক শাস্তির জন্য আজকে আমরা যে মৌন মিছিল করছি বুনুর আত্মার শান্তি কামনায়। আর যারা এই কেসে দোষী, যে ছয়জন, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমরা দাবি রাখছি। বুনুর বিচারটা আমরা যাতে পাই।
আপনার নাম?
গোপাল বিশ্বাস।